আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে চলে যাচ্ছি সিদরাতুলকে নিয়ে স্কুলে। প্রতিদিনই যাই, আজকে ভিডিওটা রিক্সার মধ্যে থেকেই শুরু করলাম। আর ডাল ভাঙাতে যাচ্ছি, প্রতিদিনের আমার যেটা কাজ থাকে সেই কাজটাই করতে যাচ্ছি। সিদরাতুল কেমন আছেন সবাই? সিদরাতুলের জন্য দোয়া করবেন, সিদরাতুলের স্কুলে লেখাপড়া মনোযোগী যাতে হয়। এই যে প্রতিদিন আসি এভাবে করে আমি, আর যাচ্ছি এখন স্কুল থেকে মেলে। আচ্ছা, যে শীত আজকে একটু শীত শীত করতেছে, তার জন্য চাদরও পরা লাগছে। উঠে কাজ শুরু হয়ে গেছে সকাল সকালে। এখন চা বানানো হয়েছে একবার, আবার বানানো হচ্ছে সবার জন্য। আর এই যে প্রতিদিন খাবার টেবিলে এভাবে করে বড়ি দেওয়া হয়, এই যে সুন্দর করে ফ্যানের নিচে। আর এখন উপরতলায় যাচ্ছি। এতদিন ধরে আমরা সরিষা খেতে যাইতে চাচ্ছি সরিষা ফুল দেখার জন্য, আর আজকে আমাদের বাসায় মাঠ হয়ে গেছে, অনেক সুন্দর ফুল ফুটছে। আর আলিমা আজ কয়দিন ধরে বলতেছে ভাবি চলেন যাই সরিষা ফুলে। আর আমাদের গাছের গোলাপ দেখেন, খুবই সুন্দর গোলাপ ফুটে আছে, সব জায়গায় জায়গায় ফুল ফুটে আছে।
এটা লাল কালারের, এটা লাল।
হ্যাঁ, গোলাপি কালার। সারার কি যেন colour Alima? Pink colour, সারার পছন্দের কালার। আর এখন খাবো চা। চা বানানো তো হয়েছে অনেক আগেই, তার মধ্যে কাজ করতেছিলাম। এখন এই যে বড়ি বসাচ্ছে আর আমি চা খাচ্ছি। এটা না খাইলে মনে হয় কিছু একটা বাদ আছে সকাল সকালে, তাই না? কিছু একটা বাদ আছে।
অভ্যাস হয়ে গেছে যে
হুম, হাসতেছি কি জন্য জানেন? সরিষা বাগানের কাছে বসে আমি এখন চা খাবো, তার জন্য হাসতেছি। এই যে চা নিয়ে বসলাম, একটু চাটা খাই রোদে বসে।
আমাদের বাড়ির ওখানে সরিষার ফুল হয়েছে, কয়টা মহিলা নামছে নিয়ে খালি নামই চাও সিরো।
দেখেন প্রতিদিনের মতো কাজ শুরু হয়ে গেছে। হাবিব ভাই কেমন আছো?
আবার অনেকে দেখি কমেন্ট বক্সে কমেন্ট করে যে সবাই গ্লাভস পরে কাজ করতে, তো আমরা বড়ি বসানোর আগে কিন্তু ভালো করে হাত ক্লিন করে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই বড়িতে যত আমরা হাত দিয়ে ফেনাবো তত স্বাদ হবে।
আর গ্লাভস দিয়ে করলে পার ভালো হবে না তো।
হুম, হ্যাঁ, আবার বলে যে কি একটা, হ্যাঁ কন দিয়ে আবার বসাইতে বলে, কন দিয়ে বলে।
ফেনানোটা এটা হচ্ছে হাতের, মানে হ্যাঁ, না না না, এই দেখেন হাতের তালু দিয়ে ডলতি হচ্ছে, হাতের তালু দিয়ে ডলা লাগতেছে, তাহলে কিভাবে গ্লাভস পরে করবে?
আর এই কুমড়া বড়ির কাজ হলো সবাই
দেখবো ক্যামেরা দিয়ে বড় করেন।
হ্যাঁ
বড় নাই রে বিটি। এ দেখ, এ দেখে
ও ওইটুকু ওইটুকু কাটা ভরা, চাচা খাইতে পারবো না নে। আমাদের কালার এটা তৈরি করার জন্য সব প্রসেসিং চলতেছে, ধোয়া হচ্ছে। আর বড় একটা ই পেরে নিচ্ছি, তারপরে এখন দেখেন বারবার এমন করে লেড়ে দিতে হবে, তাহলে ভালো করে শুকাবে। সব সময় আসা লাগবে। আজকে চকচকে হয়ে গেছে, একদম কাদা কাদা মাটি ছিল। আর এদিকেও ধোয়া হচ্ছে। আর হাবিব
মনে হয় কাদা ওরা মিশায়, মানে কুটি কুটি, হ্যাঁ ভারী হওয়ার জন্য বস্তার ভিতরে।
হ্যাঁ ভারী হওয়ার জন্য। আর এখানে আর হাবিব হচ্ছে কুমড়া কুটতেছে, আর এখানে ডাল ভিজানো, আর এই যে কালাই ধোয়া হচ্ছে, কত সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে। দেখেন কালারটা তৈরি করার জন্য প্রসেসিং চলতেছে। কালাই ধুয়ে সুন্দর করে রোদে দিচ্ছি। আর এই কালারটা যে যে খান নাই অবশ্যই মিস করবেন। এই শীতের কালারটা অনেক মজাদার, আর আমরা নিজেরাও খাই। এটা একদম রুচিসম্মত ভাবে তৈরি করা হয়, খুবই সুন্দর করে। এই যে গমগুলোও ধুয়ে দিই, অনেকে গম ধোয় না, কিন্তু গমের ভিতরে কতটা ময়লা দেখেন। আমরা এভাবে করে ধুয়ে নিই সুন্দর করে। আর এখন আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। রান্না করতেছে আজকে আমার শাশুড়ি মা, মুরগির মাংসর জন্য পেঁয়াজের বেরেস্তা করে এনেছে। আর পেঁয়াজ এখানে নিয়ে এনেছে আলু ভাজি করে, আলুগুলা সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছে। মাসকালার ডাল ঝোল হচ্ছে। রান্না হচ্ছে আজকে দুপুরের। পেঁয়াজের বেরেস্তাগুলো অনেক সুন্দর ভাজা হয়েছে, একটু বেশি তেল দিয়ে ভাজছে তো ওই জন্য অনেক সুন্দর হয়েছে। এখানে মুরগির মাংসটা ধোয়া হচ্ছে সুন্দর করে, ধুয়ে বেছে নেওয়া হচ্ছে, লেবু দিয়ে মেখে রাখছিল। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আম্মা উঠায় নিবে।
হ্যাঁ
কালার ডাল ফেলে দেওয়া হচ্ছে জিরা আর গুমরি দিয়ে, তেজপাতা আর শুকনা মরিচ, পেঁয়াজ, সেটা সুন্দর করে ধুয়ে ভেজে নেওয়া হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই ধোয়া হয়েছে, সেই পরিষ্কার।
হুম
মুরগি ধোয়া খুব সুন্দর, কাজ ভালো,
হ্যাঁ, মুরগির মাংসটা অনেক সুন্দর ধোয়া হয়েছে, সাদা হয়ে গেছে।
যে ধুয়েছে তার কাজ ভালো।
হুম, আমার শাশুড়ি আম্মা রান্না করতেছে আর খালার গল্প করতেছে। কার খা
হম খালা, আমার ছোট খালা আমার হাতে ব্রয়লার মুরগি রান্না অনেক পছন্দ করে।
তাই
হুম,
ওই এক প্রতিদিন রান্না করতে করতে আমার নিজের হাতের রান্নাই ভাল লাগছে না।
হ্যাঁ, খালা যখন নতুন বাসায় উঠলো না, তখন রান্না করছি, সেই কথাই বলে খালি, তোর হাতে রান্না
হ্যাঁ, হুম, অনেক স্বাদ। আর এদিকে সিদরাতুল স্কুল থেকে টিফিন খেতে আসছে, এসে ছোলা ভুনা দিয়ে ভাত খাচ্ছে। এখন চলে যাবে আবার স্কুলে।
দুইবার কিছু নয়।
দুইবার টিফিন হয়।
জয়তী নাই সাদিয়া, দেড়টা দেড়টা টমেটো দিয়েছি
দুইটা টমেটো দেওয়া হয়েছে, এই যে এই যে ফ্রিজে রাখার টমেটো। আর এখন এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সব কিছু দিয়ে দেবো।
সাদিয়া।
হ্যাঁ, আর আদা রসুন বাটা দেওয়া হয়েছে, এই যে আদা বাটা।
জয়তী দাও একটু। আদা কোথায়?
আর এখন মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া কম আছে, কাঁচা মরিচ বেশি আছে। লবণ দেওয়া হয়েছে?
হ্যাঁ, লবণ তো দিছি।
ও, কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দেওয়া হয়েছে। খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর মাছের মাখানো তরকারি খাওয়া হবে, মূলা, বেগুন, সিম, আলু দিয়ে রান্না, আর ফুলকপি কেটে নিচ্ছি তরকারিটা সুন্দর করে করতে। এটা বেগুন হবে ঘাটি বেগুন, পাতাকপি, ফুলকি কাটাকাটি শেষ। আর আম্মা রান্না করতেছে মাখানো তরকারি। এই যে মাখানো তরকারি হচ্ছে। আর এদিকে মুরগির মাংস কুটা ফুটছে, ঝোল দেওয়া হয়েছে।
এই কি খাবা, ঝাল খাবা?
না, ওই ঝাল কাঁচা ঝাল দেন, অল্প দেন, ওইটা বেশি দিয়েন না।
বলতেছি হাঁড়ি পাতিল নিয়ে।
হ্যাঁ, হাঁড়ি পাতিল নিয়েই বইছি।
মরিচের আচার খাও কেন?
হ্যাঁ,
মরিচের আচার, মরিচের আচার দিয়ে ভাত না খাইলে আমার ভালোই লাগে না।
হ্যাঁ,
সাদা ভাতের সাথে আমি মরিচের আচার খাচ্ছি,
তারপরে কি হবে?
কিছু হবে না, অনেক মজা হয়েছে।
অসুখ তাও খাই মনে শিক্ষা হবে না।
কি বলে দেখেন,
না না, তেমন ঝাল না তো।
তো মরিচ তো ঝাল না,
মরিচ, এই মরিচ কেমন ঝাল আমি জানি না।
এই যে মরিচের আচার
এই মরিচ কেমন ঝাল?
আছে।
তো ঝালই তো।
দামও তো মেলা মরিচের।
সন্ধ্যার পরে নিয়ে বসছি এক পালা কাপড়, এই যে ছোট মেয়ের, হ্যাঁ এই যে কাপড় গুছাচ্ছি আর ভিডিও করছি।
আমাকে যাবি তুম বাবা।
এই যে বড় মেয়ের, মেজো মেয়ের, আমার বেডশিট সব কিছু নিয়ে একবারে ধোয়া হয়েছে। আবার খেলনা নিয়ে আসতেছে আর একজন। একবার একবার কাপড় গুছাইছি, কি বলবো, আমার এই বাচ্চাটা এত দুষ্টু হয়েছে কি জন্য আমি বুঝতে পারতেছি না। দেখাইতে পারলে হয়তো বা বুঝতে নেই। দেখেন কি করতেছো তুমি, খেলছো কিভাবে?
চাইছি। হুম, এই তুমি বাবু তবে একটা বাবু ছিল।
আর একটা ঘুম থেকে উঠে কান্না করতেছে। আর এই দিকটা দেখেন কি পরিস্থিতি আমার কাপড় চোপড়ের, গুছাবো না কি করব দেখেন, এখানে দেখেন।
কাজ করতেছে আর খালি
কাজ কর, হ্যাঁ
না আমার বড় পারবো এটা তো নেবে না তো
সারা এমন করে কেন? কুদ্দুস বলে খালি।
তোমার ছেলে।
আম্মু বিদায় দাও তো আজকে, বিদায় দাও।
হ্যাঁ আম্মু কি কাজ শেষ হয়েছে? আম্মু বিদায় দিবে?
না, কাজ শেষ হওয়া লাগবে না।
কাজ শেষ হয়নি তো। এই যে আমার সব বিজনেসের জিনিস, এই যে আচার রেডি স্টক করা হয়েছে, আচার অনেকগুলো আচার, ঘি আসছে।
বাবা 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 আটা কেন্দু বাবা বাবা
ও সারা কি করো?
দিয়াটাই খেয়েছি।
এটা কি খেলার জিনিস?
হুম
আম্মু দেখো কি করে, দেখো কি খেলতেছে এসব।
কি সারা বাবা বাবা, এটা আমার খুব কাজের জিনিস বাবা।
দাঁড়াও, এই দাও, এটা আমার, তোমার না।
আমার বাচ্চারা সবসময় এভাবেই জ্বালায়।
দেখেন কি বলছে সারা।
হ্যাঁ
ললিপপ খাবো আমি এখন।
আমি কি যন্ত্রণায় ভুগবো। শুরু হয়ে গেছে রাতে কুটকাট করি কাটা কাট, এখন কোথায় কাটতেছে আমি নিজেও জানি না।
কই?
অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ষোলোই কিভাবে ধরবো।
ষোলোই কি
ইঁদুর, ইঁদুর, ছোট ইঁদুর, তাই না দাদি?
ষোলোই?
হুম
একদম ঘরে ভরে গেছে এখন। কুটকু সারা রাত ভয় পাই, কটকট করে কাট কাটতেছে, কোথায় দিয়ে কাটি ঢুকতে ধোয়া ঢুকার জন্য চেষ্টা করতেছে আলমারির ভিতরে।
আচ্ছা বিদায়টা তো দেয়া এবার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, আমার বাচ্চা কাচ্চা, আমার হাজবেন্ডের জন্য, সবার জন্য।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সারা আল্লাহ হাফেজ বলো।
আপে
আল্লাহ হাফেজ। ক
বড় মা আল্লাহ হাফেজ দিয়ে দিল।
তুমি কি জামা গায়ে দিছ গো, কি সুন্দর।
কি সুন্দর সারা।
তুই গাই দিদি।